কতটা নরম আর মোলায়েম হয়েছে দেখেই বুঝতে পারবেন, আর মুখে দিতেই মিলিয়ে যাবে। একবার যদি খান বারবার খেতে ইচ্ছা করবে। প্রত্যেকটা সন্দেশ খুব সুন্দরভাবে উঠে আসছে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার আজকের আরো একটা নতুন রেসিপিতে। আজকের রেসিপিতে শেয়ার করব নারকেলের সন্দেশ। নারকেলের সন্দেশ বাড়িতে বানানো খুবই সহজ, মাত্র দু চারটে উপকরণে বানিয়ে নেওয়া যায়। আর এই সন্দেশগুলো একসাথে অনেকগুলো বানিয়ে অনেকদিন পর্যন্ত রেখেও খাওয়া যায়। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিও দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। তাই পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। নারকেলের সন্দেশ বানানোর জন্য নারকেলের দরকার, তাই প্রথমে আমি নারকেলটা কুড়িয়ে নেব। আমি এখানে একটা বড় সাইজের নারকেলকে ফাটিয়ে নিয়েছি, এই নারকেলটা আমি কুড়িয়ে নেব। আর আপনারা যেরকম পরিমাণে নারকেলের সন্দেশ বানাবেন ঠিক সেরকম পরিমাণে নারকেলটা নিয়ে নেবেন। সব নারকেলটা আমি খুব সুন্দর করে কুড়িয়ে নিয়েছি। আর চেষ্টা করবেন যাতে নারকেলের কালো ভাবটা এর মধ্যে না আসে, যেন একটু সাদা সাদা পরিষ্কার থাকে। এখানে আমি একটা বাটি নিয়েছি, এবার এই বাটিটা করে আমি মেপে নেবো নারকেল কোড়াটা। খুব বেশি চেপে চেপে দিচ্ছি না। এক বাটি নারকেল কোড়া নিয়ে নিয়েছি। আর আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক ওই একই বাটি মেপে আমি আরো এক বাটি নারকেল কোড়া নিয়ে নেব। মোট দু বাটি নারকেল কোড়া নিয়ে নিচ্ছি। দু বাটি নারকেল কোড়ার জন্য ওই একই বাটি মেপে আমি এক বাটি চিনি নিয়েছি। হাফ বাটি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এর সাথে দুটো এলাচ নিয়েছি, তবে এই এলাচগুলোকে আমি গোটা গোটাই দিয়ে দেবো না, এর থেকে শুধু বীজগুলো বের করে দেব। আর যদি বাড়িতে এলাচের গুঁড়ো থাকে তাহলে সরাসরি এলাচের গুঁড়ো দিতে পারেন, আর যদি পছন্দ না হয় ফ্লেভার তাহলে না দিলেও হবে। এবারে সবকিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে আমি বেটে নিয়েছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি যে কড়াইটা নিয়েছি কড়াইয়ের মধ্যে কিচ্ছু দিইনি, আমি যে নারকেল দিয়ে সমস্ত কিছুর পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেইটা সম্পূর্ণটা ঢেলে দিচ্ছি। কোনো কিছুই দেওয়ার দরকার নেই, তবে গ্যাসের আঁচটা একদম হালকা করে রাখতে হবে। এর মধ্যে আমি কয়েকটা কেশর দিয়ে দিচ্ছি, যদি বাড়িতে থাকে দেবেন। এবারে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। নারকেলের সাথে সমস্ত কিছু বাটার সময় যদি একটু শুকনো মনে হয় তাহলে অল্প পরিমাণে জলও দিতে পারেন, তবে নারকেলের যে দুধটা রয়েছে সেটা থেকে একটুখানি বেরোবে, তার জন্য কিন্তু দেওয়ার প্রয়োজন হবে না।
গ্যাসের আঁচটাকে একদম হালকা করে রাখতে হবে আর অনবরত এইভাবে নাড়তে থাকতে হবে। দেখবেন নাড়তে নাড়তে এই জলটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে আর একদম টাইট হয়ে যাবে। একদম হালকা আঁচে মিনিট 5-7 মতন আমি নেড়ে নিয়েছি। আর এবারে দেখুন জলটা অনেকটা কমে গেছে, তবে এর থেকে আরো একটু বেশি টাইট করতে হবে। তবে আঁচটা বাড়ানো যাবে না, তাতে করে দেখবেন নারকেলের মধ্যে একটা লালচে কালার চলে আসবে। একদম হালকা আছে, এইভাবেই নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে দেখবেন খুব সুন্দরভাবে টাইট হয়ে যাবে। নারকেল দিয়ে তো বেশিরভাগ সময় আমরা নাড়ু বানিয়েই খেয়ে থাকি, তবে এইভাবে করে একবার সন্দেশ বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর এগুলো যেহেতু অনেকদিন পর্যন্ত ভালো থাকে, তাই বেশি করে বানিয়ে রাখলেও কিন্তু কোনো সমস্যা হবে না। হাতে যদি 10 থেকে 15 মিনিট মতন সময় থাকে, নারকেলটা যদি আগে থেকে কুড়িয়ে রাখেন তাহলে 10-15 মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে সন্দেশটা তৈরি হয়ে যাবে। নারকেল থেকে দেখুন জলটা পুরোপুরি টেনে গেছে আর কড়াই ছেড়ে খুব সুন্দরভাবে বেরিয়ে আসছে। এর থেকে বেশি আর জাল করব না। এবার এটাকে আমি নামিয়ে নেব সেট করার জন্য। আমি থালার মধ্যে সেট করব, তার জন্য একটুখানি ঘি লাগিয়ে নিচ্ছি। এবারে সন্দেশটা আমি থালার মধ্যে নিয়ে নেব। আর সেট করার আগে অবশ্যই করে যে পাত্রে সেট করবেন সেখানে কিন্তু একটুখানি ঘি বা তেল লাগিয়ে নেবেন, তা না হলে এটা যখন উঠবে তখন কিন্তু নিচে বসে যাবে, ঠিকঠাক ছাড়বে না। এবারে হাতে করে এই থালার চারিদিকে আমি এইভাবে করে একটু ছড়িয়ে নিচ্ছি। যদি মনে হয় একটু বেশি মোটা মোটা করবেন তাহলে বেশি ছড়ানোর দরকার নেই। আমি একটা চাকু দিয়ে এইভাবে করে একটু সেট করে নেব। সব থালাটাই মোটামুটি আমি একটুখানি সমান করে এইভাবে সাজিয়ে নিয়েছি। আর এখন দেখুন একটুও কিন্তু হাতে লেগে যাচ্ছে না। ঠিক এরকম ভাবে সাজিয়ে নেওয়ার পরে এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে আপনাদের কেটে দেখাচ্ছি। সন্দেশটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, এবার আপনাদের কেটে দেখাবো। আর যতক্ষণ না পর্যন্ত সন্দেশটা ঠিকঠাক ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু কাটা যাবে না, তাহলে শেপটা ভালো হবে না। সন্দেশটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আমি একটা চাকু দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। ভালো মতন ঠান্ডা হয়ে যাওয়ার কারণে দেখুন একটুও লেগে যাচ্ছে না। আমি এরকম চার চৌকো করে কেটে নিচ্ছি, যেরকম ইচ্ছা সেরকম শেপে কেটে নিলেই হবে। পিস করে কেটে নেওয়ার পরে একটা সন্দেশ আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসলো। ঘি লাগানোর ফলে এই থালার মধ্যে একটুও লেগে যায়নি। প্রত্যেকটা সন্দেশ খুব সুন্দরভাবে উঠে আসছে।
নারকেল দিয়ে তৈরি এরকম নরম আর মোলায়েম সন্দেশ একবার যদি খান বারবার খেতে ইচ্ছা করবে, আর মুখে দিতেই মিলিয়ে যাবে। কতটা নরম আর মোলায়েম হয়েছে দেখেই বুঝতে পারবেন। এর মধ্যে একটুও দানা ভাব নেই। নারকেল দিয়ে তৈরি আমার আজকের এই সন্দেশের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই করে একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। নারকেল নাড়ু অনেক খেয়েছেন, এবার একবার এইভাবে নারকেল দিয়ে সন্দেশ বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। আর যেহেতু অনেকদিন পর্যন্ত রেখেও খাওয়া যায়, তাই খুব সহজে কিন্তু নষ্টও হবে না। তো বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।